বাড়িতেই একদম দোকানের মতো petai paratha তৈরির রেসিপি খুব সহজেই তৈরি করব, যেটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। আর এটার সাথে আজকে বানাবো ঘুগনি তৈরির রেসিপিটা। জানি সবাই ঘুগনিটা বাড়িতে বানিয়ে থাকি, তবে আমি যেভাবে বানিয়েছি খুব সিম্পল, সেই রেসিপিটা শেয়ার করব। তো সবার প্রথমেই আমি এখানে পরিমাণ মতো মটর সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে এবারে জলটা ফেলে দিয়ে মটরটাকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে মোটামুটি যতটা মটর দিয়েছি ততটাই জল অ্যাড করে এখানে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। তিন থেকে চারটে সিটি দিয়ে নিয়েছি। এবারে ময়দার ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে মেজারিং কাপের এক কাপ নিয়ে নিলাম ময়দা, স্বাদ মতো লবণ আর একটু চিনি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো রিফাইন তেল। প্রথমে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা নরম ডো তৈরি হবে, আর জলটা কিন্তু খুব অল্প অল্প করেই বেশ দু তিনবারে অ্যাড করতে হবে, একেবারে বেশি জল অ্যাড করা যাবে না। আর আমি এখানে খুব বেশি কিন্তু ময়ানও দিইনি। প্রথম স্টেজে খুব বেশি একটা ময়ান দেওয়ার দরকার পড়ে না। প্রথমে ভালো করে মেখে নিয়ে এরপরে আমি এখানে দিয়ে দেবো প্রায় এক চামচ মতো রিফাইন তেল। তেল দিয়ে আবারও খুব ভালো করে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো মেখে নেবো, তাতে করে এটা বেশ নরম হবে। তো মাখা কমপ্লিট। এবারে উপর থেকে আরও একটু তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে মোটামুটি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এবারে ততক্ষণে ঘুগনিটা বানিয়ে নিই। এখানে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। একটা তেজপাতা, শুকনো লঙ্কাও আমি অ্যাড করে দিলাম। ঘুগনিটা অনেকভাবে তৈরি হয়, আজকে একটু পেঁয়াজ দিয়ে আমিষভাবেই তৈরি করছি, তো এটাও একটা রকম। এখানে ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেলে বেশ খানিকটা রসুন কুচি আমি অ্যাড করে দিলাম। রসুনটাকে তেলে একটু নেড়ে নেবো। এবারে দিয়ে দেবো ছোট করে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। এবারে এর মধ্যে দিয়ে দেবো ছোট টুকরো করে কেটে রাখা আলু। আলুটা অপশনাল, চাইলে আরও বড় করে আগে ভেজে নিয়ে দেওয়া যেতে পারে, বা ইচ্ছা হলে মটরের সাথেই কিন্তু সেদ্ধ করে নেওয়া যেতে পারে। এবারে পেঁয়াজের সাথে আলু খুব ভালো করে একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে টমেটো কুচি অ্যাড করে দেবো। বেসিক কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। ভালো করে কষিয়ে নেবো একটু এই মটর সেদ্ধ জল দিয়ে। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটর আর পরিমাণ মতো জল। এবারে আর কিছুই না, একদম খুব ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একদম মোটামুটি আট থেকে দশ মিনিট মতো রান্না করে নেবো। তারপরে এখানে অ্যাড করে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। খুব ভালো করে মিক্স করে নিলেই কিন্তু ঘুগনিটা রেডি। চাইলে একটু কিন্তু ধনেপাতা কুচিও ওপর থেকে অ্যাড করা যেতে পারে। এবারে পরোটাগুলো তৈরি করে নিতে হবে। তো এখানে প্রায় ডোটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। এবারে একটু ভালো করে আর একবার মোটামুটি এক মিনিট মতো মেখে লেচি কেটে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। পরোটার বিভিন্ন স্টেপে কিন্তু রেস্ট দেওয়াটা জরুরি। প্রথমে লেচি কেটে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি। তারপরে একটা লেচি নিয়ে মোটামুটি করে একটু বেলে নেবো। বেলে নিয়ে বেশ ওপর থেকে তেল লাগিয়ে দিয়ে একটু শুকনো আটা ছড়িয়ে এভাবে সেন্টার থেকে একটা ধার পর্যন্ত চাকু দিয়ে কেটে নিয়ে ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখালাম সেভাবেই রোল করে নেব। তারপর এরকম একটা লই বানিয়ে এই লইটাকেও কিন্তু আগে সবকটা রেডি করে নেবো এরমভাবে লইগুলো। তারপর আবারও দশ মিনিট ঢাকা দিয়ে উপর থেকে একটু তেল লাগিয়ে রেখে দেবো। তার দশ মিনিট পরে কিন্তু আমি এই লেচিগুলোকে এইভাবে পরোটার শেপে বেলে নেবো। একদম পারফেক্ট গোল বা ত্রিকোণা, অন্য কোনো শেপ দেওয়ার দরকার নেই, মোটামুটি বেলে নিলেই হবে। এবারে আর কিছুই না, তাওয়াতে প্রথমে এপিট ওপিট একটু শুকনো করে ভেজে নিয়ে রিফাইন তেল দিয়ে একটু লাল করে ভেজে নিতে হবে। এবারে আর কিছুই না, পরোটাটা যেমনভাবে ইচ্ছা ছোট টুকরো করে ছিঁড়ে নিলেই কিন্তু পেটাই পরোটাটা তৈরি হয়ে যাবে। একদম দোকানের মতো খেতে হবে, আমি বলবো দোকানের থেকে অনেক বেশি ভালো খেতে হবে। এভাবে সবকটা পরোটা রেডি করে একটা জায়গায় রেখে একটু ঢাকা দিয়ে কিন্তু রেখে দিতে হবে, তাতে করে নরম থাকবে। তারপর আর কিছুই না, আমি এখানে প্লেটিং করে নিচ্ছি। পরোটার সাথে আজকে সার্ভ করছি ঘুগনি। চাইলে যে কোনো আমিষ তরকারি, নিরামিষ তরকারি, আলুর দম, ছোলার ডাল সার্ভ করতে পারেন। তো জাস্ট অসাধারণ একটা কম্বো ছিল। তো এই রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।